আজ আমরা শুনব এমন এক শিব মন্দিরের কথা, যে মন্দিরের পাথরে আঘাত করলে শিবের ডমরুর শব্দ নির্গত হয়। এই মন্দিরের নাম জাটলি শিব মন্দির। হিমাচল প্রদেশের কেন্দ্রস্থলে সোলান জেলায় পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি বিশাল দর্শনীয় মন্দির হল জাটলি শিব মন্দির। জাটলি নামটি এসেছে মহাদেবের লম্বা জটা থেকে। কথিত আছে দেবাদিদেব মহাদেব এই স্থানে বিশ্রাম নিতে এসেছিলেন। স্বামী কৃষ্ণানন্দ পরমহংস নামে একজন সাধক এক অদৃশ্য শক্তির দ্বারা আকৃষ্ট হয়ে এই স্থানে আসেন। উনিশশো চুয়াত্তর সাল থেকে তাঁর তত্ত্বাবধানে এখানে মন্দির তৈরির কাজ শুরু হয়। উনিশশো তিরাশি সালে তিনি পরলোক গমন করেন, কিন্তু মন্দির তৈরির কাজ চলতে থাকে। সম্পূর্ণ মন্দিরটি তৈরি করতে উনচল্লিশ বছর সময় লেগেছিল। এই মন্দির তৈরি হয়েছে দক্ষিণ দ্রাবিড় স্থাপত্য রীতিতে। এশিয়ার বৃহত্তম শিব মন্দিরগুলোর মধ্যে অন্যতম এই শিব মন্দির। এর উচ্চতা একশো বাইশ ফুট। মন্দিরটি পরপর তিনটি পিরামিড দিয়ে তৈরি। তিনটি পিরামিডের একটিতে গণেশের মূর্তি, আরেকটি পিরামিডে শেষ নাগের একটি ভাস্কর্য আছে। মন্দিরের উত্তর পূর্ব কোণে একটি জলাশয় আছে, যে জলাশয়ের জল গঙ্গা জলের মতোই পবিত্র বলে বিবেচিত হয়। এই জলকুণ্ডের জলের চর্মরোগ সারানোর মতো ঔষধি গুণ আছে বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় জাটলিতে জলের সমস্যা ছিল। স্বামী কৃষ্ণানন্দ পরমহংস মহাদেবকে সন্তুষ্ট করতে তপস্যা করেন এবং তপস্যা শেষে মাটিতে ত্রিশূল দিয়ে আঘাত করে এই স্থান থেকে জল বার করেন। জাটলিতে আর কখনো জলের সমস্যা হয়নি বলেই জানা যায়। এই মন্দিরের পাথরগুলিতে কেবল স্পর্শ করলেই যে ডমরুর শব্দ শোনা যায় তাই নয়, পাথরে কান পাতলেও শিবের ডমরুর মৃদু শব্দ শোনা যায়। আপনাদের মধ্যে কারা কারা এই মন্দির দর্শনের সৌভাগ্য লাভ করেছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। হর হর মহাদেব।